বাংলাদেশে পরিবেশ বান্ধব ও টেকসই জ্বালানি সমাধান প্রসারে উল্লেখযোগ্য অবদান রাখায় ECOGEN Solutions Limited সম্মানজনক পুরস্কারে ভূষিত হয়েছে। দেশব্যাপী উচ্চমানের পণ্য ও সেবা প্রদান এবং গ্রাহক সন্তুষ্টি নিশ্চিত করার স্বীকৃতি হিসেবেই এই অর্জন। গত দশ বছর ধরে চীনে নিজস্ব আধুনিক ফ্যাক্টরিতে বিশ্বমানের লিথিয়াম ব্যাটারি উৎপাদন করে আসছে ইকোজেন। বর্তমানে বিশ্বের পনেরোটিরও বেশি দেশে সফলভাবে আমাদের পণ্য রপ্তানি করা হচ্ছে। সেই বৈশ্বিক অভিজ্ঞতার ধারাবাহিকতায় বাংলাদেশে আমরা নিয়ে এসেছি নির্ভরযোগ্য ও পরিবেশ বান্ধব রিনিউয়েবল এনার্জি সমাধান। শহরের প্রান্ত থেকে প্রত্যন্ত অঞ্চল, সবার জন্য সবুজ শক্তি পৌঁছে দেওয়াই আমাদের লক্ষ্য। শুরু থেকেই পণ্যের গুণগত মান ও সেরা সার্ভিসের মাধ্যমে গ্রাহকদের আস্থা ও সন্তুষ্টি অর্জন করতে পেরে আমরা গর্বিত। এই পুরস্কার আমাদের যাত্রাকে আরও গতিময় করবে এবং টেকসই ভবিষ্যৎ গঠনে নতুন অনুপ্রেরণা যোগাবে। ধন্যবাদ আমাদের গ্রাহক, পার্টনার ও টিমকে। এই অর্জন আপনাদের জন্যেই।